প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এপিসোডটি দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকের এপিসোড শুরু করছি। আজকের এপিসোড থাকছে হাঁসের খামার নিয়ে। প্রান্তিক হাঁস খামারির সাথে আজ কথা বলবো। সে একজন সফল উদ্যোক্তা এবং খামারি। ভাই, আপনার পরিচয়টি কি, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ রুবেল।
আপনি কত বছর ধরে এই হাঁস পালনের সাথে সম্পৃক্ত আছেন?
তা বারো চোদ্দ বছর।
এর মধ্যে আপনার এই হাঁস খামার করে মাসে কত টাকা ইনকাম হয়?
এটা ওইভাবে তো আর হিসেব করিনি, আল্লাহর রহমতে ভালোভাবে দিন যায়, মানে সচ্ছলভাবেই আর কি।
তারপর একটা আইডিয়া, আপনার প্রত্যেকটা দিনের খাবার খরচ এবং কত টাকা ডিম বিক্রি হয়।
এটা এক সময় লাভ হয়, এক সময় ঘাটতি যায়। তে এটা আমরা মাঠে যখন ছেড়ে দিয়ে খাওয়াতে পারি তখন বেশি লাভ, যা করুন আমাদের ইয়ে।
এই যে এই সময় তো উন্মুক্ত হবে আপনারা ছেড়ে দিয়ে করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, এখন পুরোটাই লাভ। জি, আড়াইশো পঞ্চাশ,
কত পিস হাঁস আছে আপনি এখানে? দুশো পঞ্চাশ। এই দুইশো পঞ্চাশ পিস হাঁসের মধ্যে আপনার কত পিস ডিম দেয় প্রত্যেক দিন?
এখন দেড়শো দেড়শোর উপরে।
একশো পঞ্চাশের উপরে।
হ্যাঁ,
আর প্রত্যেক দিনের খাওয়া খরচ কত টাকা যায়?
এখন মনে করেন নাই, সর্বোচ্চ পাঁচশো টাকা খরচ যাচ্ছে,
পাঁচশো টাকা খাওয়া খরচ। আর দেড়শো পিস হাঁসের ডিমের দাম আপনার
তিন হাজার টাকা এখন, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, তাহলে পাঁচশো টাকা, তাহলে দেখা যাচ্ছে যে আপনার পঁচিশশো টাকা দিনে লাভ।
হুম,
সে রেফারেন্সে তো আপনার লাভ ভালোই আসে।
ভালোই আসে।
এর আপনার যে রোগ ব্যাধি, এটা সম্পর্কে কিছু বলবেন এই হাঁসের?
রোগ বলতে এখন ওই যে আপনার ডাক পেলেটাই মেন, এটা মানে যদি মাথা ফুলে বা নাক দিয়ে পানি পড়ে, এটার সাথে আমরা পাইরে উঠে নিই। তাছাড়া আপনার অন্য অন্য সব আছে, সেগুলোর সাথে মোটামুটি ওষুধপাতি দিলে পারা যায়।
উন্মুক্তভাবে হাঁস পালন করতেছেন, এর ওষুধ কি কি দেন এই সুস্থ রাখার জন্য, ভালো রাখার জন্য?
আমরা বিশেষ করে রেগুলার থাইবিন খাওয়াই, এর সাথে ক্যালসিয়াম, জিঙ্ক, পাশাপাশি ওইভাবে অ্যান্টিবায়োটিক দেওয়া হয় না।
আর খাবার হিসেবে আপনারা যে খাবার দেন, খাবারটা কখন দেন? এই যে উন্মুক্তভাবে খাচ্ছে, আপনার খাবারটা কখন খাওয়ান?
রাইতে দিই,
রাতে। রাতে কি কি দেন খাবার?
রাইতে লেয়ার ফিট আছে কেজি তিনেক দিই, কেজি পাঁচেক ধান দিই, এই মোটামুটি, আর কিছু দেই না এখন।
হুম হুম লেয়ার ফিট এবং ধান এটা সংমিশ্রণ করে রাতে খাবারটা দেন, আর ওষুধগুলো রাতেই দেন, ওই আপনার থায়াবিন, ভিটামিন বি বি যেটা, আর হচ্ছে জিঙ্ক, এই দুটো দেন রাতে।
ধান হ্যাঁ রাতে দিই, রাতেই দিই পানির সাথে মিক্স মিক্স। হ্যাঁ জি, দুটো দিই।
আর আপনার এই হাঁস যে আপনি খামার করছেন, জিরো বাচ্চা নাকি রেডিগুলো দিয়ে?
না, রেডিগুলো দিয়ে আমরা মনে করেন যে এই বড়ই কিনি, বাচ্চা কিনলে অনেক সময় লাগে, আমরা বড়ই কিনি এবং বড়তে আসার পরে হয়তো দু চারটে করে ডিম থাকে, সেখান থেকে হ্যাঁ হ্যাঁ নিয়ে আসি।
মানে রানিং ডিম যখন ইয়ে হয় সেই সময় আপনারা ইয়ে করেন, হাঁসটা কিনে নিয়ে আসেন। কিন্তু আপনারা ভ্যাকসিন করছে কিনা এগুলো সম্পর্কে তো
এটা সম্পর্কে আমাদের ধারণা নেই বা আমরা নিজেরাও করি না।
করেন না। কিন্তু ভ্যাকসিন না করলে তো আপনার ইয়ে থাকে, রিস্ক থাকে, ঝুঁকি থাকে।
হ্যাঁ এটা থাকে, হ্যাঁ ওষুধ, হ্যাঁ কন্ট্রোলে থাকে।
ওষুধ দেন, ওষুধে কন্ট্রোল হয়ে থাকে এইভাবে। তারপরও মানে এরকম কখনো হয়েছে যে বড় কোনো রোগের সম্মুখীন হয়েছেন আপনার খামারটা?
হ্যাঁ হয়, ওই যে আপনার যখন মাথা ফুললে ওদের, এটা তো কলেরাই নাকি ইয়া বলে আপনার
মানে ডাক ডাক প্লেগটাই বেশি আসে, যেরকম বড় কোনো রোগের সম্মুখীন হয়েছেন যে হাঁসের বা লস হয়েছে এরকম
ডাকলে ডাকলে তো হ্যাঁ হয় আপনার হয়েছে, দেখা যায় যে দু একবার হয়েছে।
আপনার, তারপরে সেগুলো টেকেল দেওয়ার পরেও আপনি খামার টিকে রাখছেন।
হ্যাঁ ঠিক রাখছে,
আচ্ছা, আপনাকে আমি এখন বলবো যে এই যারা নতুন করে খামার করতে চাচ্ছে হাঁস খামার, তাদের কি উপদেশ দিবেন? ট্রেনিং দেওয়াই ভালো।
ট্রেনিং দেওয়াটাই ভালো হয়।
তো আপনার মতে যে খামার করলে প্রশিক্ষণের দরকার আছে?
হ্যাঁ অবশ্যই আছে, জানার অনেক কিছু আছে।
অবশ্যই দরকার আছে। যেমন আপনি বারো চোদ্দ বছর করছেন, এটার উপরে একটা একটা পেশা হিসেবে আপনি নিয়ে নিছেন, তা আপনার তো যদি দিনে পনেরোশো এরকম থাকে তাহলে ভালো টাকাই আপনার ইনকাম সে তুলনায়।
পেশাই আছে মোটামুটি মাশাআল্লাহ।
কিন্তু সবসময় তো আর পনেরোশো থাকে না, প্রত্যেক দিন থাকে না, কিছু কিছু সময় দেখা যায় হয়তো পাঁচশো থাকে দিনে,
আল্লাহ না না হ্যাঁ পাঁচশো থাকে, আবার কিছুদিনে দেখা যায় এক হাজার লস হচ্ছে, লস হচ্ছে, এটাও হয়,
এক হাজার লস হচ্ছে এরকম। মানে কিছু কিছু সময় ডিম বন্ধ হয়ে যায়, সেই সময় তো আপনার খাবার দেওয়াই লাগে।
ডিম বন্ধ হয়ে যায়, দয় লাগছে।
যখন আবদ্ধ করে রাখেন, আপনার সারা বছর তো এইভাবে মানে উন্মুক্তভাবে খাওয়াতে পারেন না, যখন আবদ্ধ করে রেখে দেন সেই সময় কি খাওয়ান তালিকাটা বলেন।
না না না, সে সময় আমরা এই ভাঙড়ি গম মনে করেন যে খুদ গম, পাশাপাশি ধান, পাশাপাশি লেয়ার ফিড, এগুলাই দিই,
হুম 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 মানে এক জায়গায় একবার সংমিশ্রণ করেন।
মিশ্রণ করি।
আর কতটুকু খাবার দেন এটা, এই এটা সারাদিন কি খাওয়ান না কিভাবে দেন আপনি?
এটা মোটামুটি মনে করেন যে তাই যতটুকু খায়।
মানে দুইশো পঞ্চাশ পিস হাঁস পানিতে রেখে দেন, পানির পাশে খাবার রেখে দেন, একদম খাবার দিচ্ছেন, খাচ্ছে, ফুরে যাচ্ছে, আবার দিচ্ছেন, এভাবে সারা দিন চলে।
হ্যাঁ হুম খাবার রেখে দিই। হ্যাঁ আবার দিচ্ছি, সারাদিনই দিই
তাতে দেখা যাচ্ছে যে আনুমানিক দুইশো পঞ্চাশ পিস হাঁস কত কেজি খাবার খেতে পারে
না, তিরিশ কেজি পঁয়ত্রিশ কেজি খাবার খাবি।
সারাদিনে? তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি।
হ্যাঁ এটা খরচ আপনার যদি দেড়শো ডিম থাকে, আপনি তিন হাজার টাকা আলো, তিন হাজার টাকা তো আর খাচ্ছে না আপনার, তো না হাইস দুই হাজার খেলো, বাইশশো খেলো,
হুম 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 পনেরোশো টাকা হয়তো খেলো, দুই হাজার খেলো। হুম হুম
তা আটশো টাকা মনে করেন থাকলো থাকলো।
বা এক হাজার টাকা থাকিচ্ছে।
পাশাপাশি এমন সময় দেখা গেল পাঁচশো টাকা লস যাচ্ছে, সাতশো টাকা লস যাচ্ছে, আবার এক সময় দেখা যাচ্ছে লাভ হচ্ছে।
হুম,
আবদ্ধ হিসেবে এইরকমই হয়
তাহলে তো এক্ষেত্রে আপনাদের আবদ্ধই লাভ বেশি নাকি উন্মুক্তই লাভ বেশি?
বেশি।
মানে উন্মুক্ত যে হাওরে চড়ান এটাতে লাভ বেশি, মানে সারাদিন খাচ্ছে, সন্ধ্যা একটু খাবার দিচ্ছেন, এই জন্য আপনারা কষ্ট করে মাঠে চড়ান।
হ্যাঁ, এটা হচ্ছে লাভ। হুম হুম, আমার
হ্যাঁ, আবদ্ধ করে রাখলে লাভটা একটু কম, মানে বান্দা খাবার যেটা আছে সেটাই খাওয়াতে হয়।
লাভটা একটু কম। হুম হুম
আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হুম। ওয়ালাইকুম আসসালাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ।